হ্যালো বন্ধুরা, সকলের কি অবস্থা, কেমন আছো তোমরা? তো রাতের বেলা হঠাৎ পিঠা খেতে মন চাইলো, তাই চলে আসছি স্ট্রিট ফুড পিঠার দোকানে। রাস্তার পাশে মামা যখন দেখছিলাম ধোঁয়া উড়ানো গরম গরম পিঠা তৈরি করছে, সেই ক্ষেত্রে আর লোভ কি সামলিয়ে রাখা সম্ভব হয়? যদিও গিয়েছিলাম পিঠা খাওয়ার জন্য, সেই জায়গায় এই মামাকে দেখে আর ধৈর্য বা লোভ কোনোটাই সামলাতে পারলাম না, চলে গেলাম সেই জায়গাতে এবং দেখছিলাম ধোঁয়া উঠছে, কি পরিমাণ ধোঁয়া উঠছে। জাস্ট নামিয়ে নামিয়ে নতুন নতুন মানে তাজা তাজা পিঠাগুলো রাখছে। আমি যে কথা বলছি এখনও মুখে আমার পানি চলে আসছে, মানে এখনও আবার খেতে মন চাচ্ছে। কারণ হচ্ছে আমি ভয়েসটা পরবর্তী ক্ষণে দিয়েছিলাম, কারণ ওই মুহূর্তে যথেষ্ট পরিমাণ নয়েজ ছিল, যেহেতু রাস্তার পাশে যথেষ্ট গাড়ি ঘোড়ার আনাগোনা ছিল, সেই জন্য আমি ওইটা আবার নতুন করে এখন ভয়েস দেওয়া লাগছে। যাই হোক, কেউ কিছু মনে করবেন না। তো ওনাকে একটা প্রশ্ন করেছিলাম, এত কিছুর মাঝেও যে আপনার এই এই যে এই এইখানে যে পিঠা সেল করছেন, তো কি পরিমাণ সেল হয়? বলছে যে এই যে এই যে যেই পাতিল, বিগ সাইজের একটা পাতিল দেখতে পাচ্ছেন, এটা ফুল মোটামুটি একটা সেল হয়ে যায়। উনি রাত নয়টা থেকে দশটার মধ্যেই এগুলো কমপ্লিট করে, সন্ধ্যা থেকে শুরু করে। সো আসলে it's really good. আসলে আত্মবিশ্বাস এবং যদি কনফিডেন্স লেভেল তো দোনোটা একই জিনিস, ধৈর্য নিয়ে কাজ করতে পারেন ইনশাল্লাহ সফলতা আসে। এবং এর ভাইটা বা মামাটার দিকে দেখে আমরা বুঝতেছি। তো যাই হোক, এবার হচ্ছে খাওয়ার পালা। তো ওনাকে জিজ্ঞেস করছিলাম পার পিস কত করে, উনি আমাকে উত্তর বললেন যে একটা হচ্ছে বিশ টাকা করে, একটা হচ্ছে চল্লিশ টাকা করে। সো আমি বললাম যেহেতু আপনার ভিডিওটাও ধারণ করছি, সো আপনার সাথে তখন কথাও বললাম, তো ঠিক আছে বড়টাই মানে চল্লিশ টাকাটা দেন, সেটা খাই। তো আমি আসলে বুঝতে পারিনি জিনিসটা কেমন হবে, জাস্ট হলো লোভ সামলাতে পারিনি, কারণ দেখতে পাচ্ছিলাম যথেষ্ট ধোঁয়া উঠছে এবং উনি তাজা তাজা এই জায়গাতে বানাচ্ছে। উনি প্রথমে একটু চিন্তায় পড়ে গেল, আমি ভিডিও করছি, পরবর্তীতে আর সমস্যা হয়নি। ওনার সাথে কথা বলছিলাম, দেন কথা বলে বুঝতে পারলাম উনি যথেষ্ট আন্তরিক। অ্যান্ড উনি আমাকে বললো যে গরম গরম পিঠা বানিয়ে দিবে। তো এই মুহূর্তে আমি ওনার সাথে একটা ফুটেজ নিয়ে নিলাম। তো আমার সাথে আমার পরিবার এবং আমার ছেলেও ছিল। তো আমি ছেলেকে বললাম, বাবা একটু না, আমি একটু ভিডিও করি, সরি একটু খাই, তুমি আমরা ভিডিও করো। তো ওকে দিলাম, ও ভিডিও করছে, দেখতেই পারছেন। এই মুহূর্তে আমি গরমা গরম পিঠার জন্য ওয়েট করছি, দেখা যাবে এখন এই মুহূর্তে আমাকে দিয়ে দেওয়া হবে পিঠা। এই যে আমাকে দিল, কি সুন্দর ধোঁয়া ওড়া পিঠা, যথেষ্ট সফট ছিল পিঠাটি এবং এটা আপনাকে আমি না খেলে কোনোভাবে বোঝানো সম্ভব হবে না। আমি জাস্ট হলো প্রথমে মুখে দেওয়ার পরই দেখলাম যে পরিমাণ গরম, এই যে মুখ থেকে পর্যন্ত ধোঁয়া বেরোচ্ছে। আপনারা মানে এটা আনবিলিভেবল একটা ব্যাপার, মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, কিন্তু যথেষ্ট সফটই একটা জিনিস। আমি ওই সময় বলছিলাম যথেষ্ট মজা। অ্যান্ড আপনারা দেখছেন কি পরিমাণ ধোঁয়া উঠছে, ফু দিলেও ধোঁয়া, মুখে নিলেও ধোঁয়া, ধোঁয়াই ধোঁয়া, চারপাশে শুধু ধোঁয়া। তো যাই হোক, ধোঁয়ার সাথে আসলে শীতের মাঝে জিনিসটা খেতে যথেষ্ট পরিমাণ মজা লাগছে। আমি কিন্তু যথেষ্ট এনজয় করছিলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটিও বাটনটিও বাজিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আজকের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতটাকে উপভোগ করুন। Good bye.